এরপরে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ওযু মিন কুল্লি দামিন সাইলিন, যে রক্ত প্রবাহিত হয় শরীর থেকে বের হয়ে তাতে ওযু করতে হবে। হাদিসটি জাল মর্মে জরুরি কথা যে, বা নিতান্তই জয়ীফ, জরুরি কথা যে যারা বলে শরীর থেকে রক্ত বের হয়ে একটু সরে গেলেই অজু ভেঙে যাবে, প্রমাণে এই হাদিস। কাজেই অজু করার পূর্বে, সলাত আদায়ের পূর্বে তারা মেসাক করে না। আর যারা বলছে আল্লাহর নবী বলেছেন সলাত শুরু করলে মেসাক করতে হবে, আরব দেশের বহু মানুষ দেখা যায় আল্লাহ আকবার বলার পূর্বে কি করে? মেসক করে। তাদের কাছে দাঁতের রক্ত বের হলে অজু ভেঙে যায় না, অজু ভেঙে যায় না রক্ত বের হলে, এটাই চূড়ান্ত। বুখারী মুসলিমের কয়েকটা হাদিস এসেছে, তার একটি হচ্ছে আল্লাহর নবী একজনকে রাতে পাহারাদার হিসাবে রাখলেন, বাহির থেকে একটা তীর গায়ে লেগে ঝরঝর করে রক্ত ঝরতে থাকলো, তিনি সলাতে বহাল থাকলেন। হাদিস তো সহি, যদি রক্ত বের হলে অজু ভেঙে যায় তাহলে একজন সাহাবী সলাতে বহাল থাকলেন কি করে? পরে আল্লাহ রাসূল বলে দিতেন তোমার সলাত আদায় করা ঠিক হয়নি। বলছিলাম শরীর থেকে রক্ত প্রবাহিত হলে অজু ভেঙে যায়, এ কথা ঠিক নয়। অজু ভেঙে যায় মর্মে বিভিন্ন বই পুস্তকে লেখা আছে যে অজু করার পরে নখ কাটলে অজু ভেঙে যায়, কথা ঠিক নয়। অজু করার পরে বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভেঙে যায়, কথা ঠিক নয়। অজু করার পরে মাথার কাপড় পড়ে গেলে অজু ভেঙে যায়, কথা ঠিক নয়। অজু করার পরে কুকুর কাপড় স্পর্শ করলে অজু ভেঙে যায়, কথা ঠিক নয়। অজু ভেঙে যায় এসব কারণে, এগুলো একটাও ঠিক নয়। অজু ভেঙে যায় এগুলি একটাও ঠিক নয়। অজু ভেঙে যায় ঘুমালে, অজু ভেঙে যায় উটের গোস্ত খেলে, অজু ভেঙে যায় বায়ু পেশাব পায়খানা আসলে, অজু ভেঙে যায় তরল পদার্থ আসলে, অজু ভেঙে যায় স্ত্রীকে চুমো দেওয়ার পরে তরল পদার্থ কিছু আসলে, এইগুলি কারণে অজু ভেঙে যায়।